নমস্কার বন্ধুরা, barman digital চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে পিএম কিষানের একটি গুরুত্বপূর্ণ খবর শোনাবো। pm kisan সম্মান নিধি প্রকল্পের সুবিধা এবার সবাই পাবে। বন্ধুরা, খুবই খুশির খবর, এটি একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। দেখুন, আমি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা আছে, দেখুন, নিজস্ব সংবাদদাতা কলকাতা, বাংলায় কৃষকদের আয় বাড়ানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। বাংলায় প্রায় 1.5 কোটি কৃষক এই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন বর্তমান। একই সঙ্গে বাংলায় 45 লক্ষ কৃষকও পাচ্ছেন pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা। কিন্তু এই দুটি প্রকল্পের মধ্যে pm kisan প্রকল্পের যোজনায় পিছিয়ে রয়েছে পশ্চিমবঙ্গের কৃষকরা। বাংলায় প্রায় এখনও পর্যন্ত 5 লক্ষ কৃষক এই pm kisan প্রকল্পের টাকা পাচ্ছেন না। এদিকে লোকসভার ভোট এগিয়ে এসেছে। কেন এই আবেদনকারীরা এখনও পর্যন্ত pm kisan প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তার জন্য সব নথি খতিয়ে দেখার জন্য কেন্দ্রীয় সরকার থেকে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। যে সমস্ত কৃষক pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাচ্ছেন না অথচ কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন, সেই সমস্ত কৃষকদের কাগজপত্র খতিয়ে দেখার জন্য একজন করে VRP নিয়োগ করার কথা বলা হয়েছে। তাদের বেতন ন্যূনতম 3000 টাকা করে বেতন দিতে হলেও বছরে খরচ হবে 12 কোটি টাকা। এই ভিলেজ রিসোর্স পারসন নিয়োগ করা হবে এবং তারা বাড়ি বাড়ি গিয়ে খতিয়ে দেখবেন এবং কাগজপত্র দেখবেন সেই সমস্ত কৃষকরা কেন pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা পাচ্ছেন না। তারপর উপযুক্ত ব্যবস্থা করে তারা অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। অর্থাৎ কেন্দ্র সরকারের বর্তমানে একটাই উদ্দেশ্য যে লোকসভা ভোটের আগে যেন সমস্ত কৃষক এই pm kisan প্রকল্পের টাকা পায়, তাই সেটাই তার উদ্দেশ্য। দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী pm kisan যোজনার টাকা এখন যে সমস্ত কৃষকরা এতদিন পাননি সবাই কিন্তু এখন টাকা পাবেন, এটাই জানা যাচ্ছে। অবশ্যই আপনারা এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী পিএম কিষানের অন্যান্য আপডেট আসলে আমি সবার আগে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো আপনাদের সামনে। ধন্যবাদ, নমস্কার।